হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? তো আমি চলে আসছি আর একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে আজকে চিলি চিকেন বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো সবার প্রথমে দেখো কি নিয়েছি, ডিম, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, নুন, কর্নফ্লাওয়ার, ময়দা। এবার দেখো আমরা কি করেছি, চিকেনটাকে সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে, দেখতেই পাচ্ছ। আর আমি ধুয়েও নিয়ে আসছি। তো এটাকে এখন হচ্ছে সবার প্রথমে কি দিব, লেবু। লেবু দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দিব এর মধ্যে হচ্ছে আদা বাটা, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, লবণ। আর এটা দেওয়ার পরে এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তারপরে মাখানোর পরে এটা দেখো এরকম হবে। তারপরে এটাকে আধা ঘন্টা রেখে দিব। রেখে দেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিব একটা ডিম, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার হাফ বাটি, তারপরে হচ্ছে ময়দা দিব হাফ বাটি। এটাকে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এটা যেন শক্ত করে মাখানো হয়, এটা একদমই নরম নরম করা যাবে না কিংবা ঝোলাও করা যাবে না। দেখো আমি প্রথমে কিন্তু প্রথমেই আমার বাটিতে ময়দাটা আমার নেওয়া দেখানো ছিল, সেটাই আমি দিয়েছি। তো এবার দেখো আমার মাখানো হয়ে গেছে। তো কি সুন্দর হয়েছে মাখানোটা, এরকমই কিন্তু শক্ত শক্ত করে মাখিয়ে নিতে হবে। এবার আমরা কি করব, কড়াইতে গরম তেল দেওয়া ছিল সেটার মধ্যে এটাকে এখন ফ্রাই করব। আর এটাকে যে ভাজবো সেটা একটু ব্রাউন কালারের মতো করে নিয়ে ভাজবো। তো দেখো এরকম করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমরা হচ্ছে নামিয়ে নিব। এটাকে একটা একটা করে থালে থালাতে তুলে নিচ্ছি। দেখো সুন্দর কি সুন্দর হয়েছে ভাজা। তো এবার দেখো কি করেছি, ক্যাপসিকাম কুচো আর হচ্ছে লঙ্কা কুচো, তার সাথে রসুন আদা কুচো আর পেঁয়াজ কুচো। আর পেঁয়াজগুলোকে দেখো আমি বড় বড় করে করে নিয়েছি চার টুকরা করে, তারপরে একটা একটা করে ছাড়িয়েছি। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে হালকা একটু জল মিশিয়ে নিচ্ছি, এটাও আমাদের লাগবে। আর সেই সাথে নিচ্ছি হচ্ছে সস, টমেটো সস নিচ্ছি দু চামচ, সয়া সস নিয়ে নিলাম অল্প হাফ চামচের মতো বা এক চামচ। এবার chilli chilli sauce, red chilli sauce দু চামচ। বাস এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দিয়ে দিচ্ছি রসুন আর আদা কুচো, তারপরে পেঁয়াজ কুচো, ক্যাপসিকাম আর লঙ্কা কুচো। এবার এটাকে সুন্দর করে একটুখানি ভেজে নিব। তারপরে যখন এটা একটু ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিব সস, যেটা আমরা মিশিয়ে রেখেছিলাম আগে, সয়া সস, টমেটো আর চিলি সস। তো আমার বাটি, তারপরে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, যেটা আগে গুলে রেখেছিলাম বাটিতে। এবার এটা হয়ে যাওয়ার পর যখন একটু খানি মানে হিট হবে, মানে একটুখানি ভাজা হবে, হালকা জাল হবে, তারপরে দিয়ে দিব জল, পরিমাণ মতো জল। তো আমার একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছিলো। তো এবার দিয়ে দিলাম লবণ। প্রথমে অল্প লবণ দিলাম, পরে আবার চেক করে যদি লাগে তাহলে আবার দিয়ে দিব। তো এবার আমরা এর মধ্যে ছেড়ে দিলাম সেই চিকেন পকোড়া যেগুলো ভাজা ছিল। তারপরে এটা এখন বাস, আর কোনো উপকরণ বাকি নেই। এবার সবশেষে একটুখানি দিয়ে দিব চিনি। তারপরে এটা ধীরে ধীরে মানে চিনিটা দেওয়ার পরে তারপরে ধীরে ধীরে এটা যখন দেখব হয়ে গেছে নামিয়ে নিব। দেখো তো আমার এটা হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর এটা আরেকটু দেখতে সুন্দর হতো, তো যদি সসটা আরেকটু রেড হতো তাহলে আরও রেড হতো। তো কেমন লাগলো অবশ্যই বলবে।